তারেক জিয়া এবার সিদ্ধান্ত নিল সরকারি চাকরিজীবীদেরকে খুশি করার।
এইমাত্র অনুমোদন পেল নবম জাতীয় বেতন স্কেল। ১৩ গ্রেডের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য শতভাগ পেনশন সুবিধা অনুমোদনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ সন্ধ্যায় যমুনা অতিথি ভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি, ভাতা ও পেনশন সহ সার্বিক বিষয়গুলো উপস্থাপন করেন পে কমিশনের সদস্যরা। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের সচিব, ২৫ সদস্যের পে কমিশন এবং অর্থ উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে এই গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান উপদেষ্টা বলেন, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীরা আর্থিকভাবে উল্লেখযোগ্যভাবে লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে তিনি আরও বলেন, শুধু সরকারি নয়, সাধারণ মানুষ ও বেসরকারি চাকরিজীবীদের বিষয়টিও বিবেচনায় রাখতে হবে, যেন নতুন বেতন কাঠামোর ফলে সমাজে কোনো ধরনের আর্থিক বৈষম্য বা চাপ সৃষ্টি না হয়। এই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, এবারের নবম পে স্কেল এমনভাবে বাস্তবায়ন করা হবে যেখানে বৈষম্যের কোনো সুযোগ থাকবে না। বেসরকারি চাকরিজীবী, কৃষক ও ব্যবসায়ীদের আর্থিক অবস্থাও বিবেচনায় নিয়ে পরিকল্পনা করা হয়েছে। এসব বিষয় বাস্তবায়নের জন্য পে কমিশনকে নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে এবং কমিশন ইতোমধ্যে তাদের কাজ সম্পন্ন করে আজ রিপোর্ট জমা দিয়েছে। বর্তমানে সেই রিপোর্ট নিয়ে বিস্তারিত পর্যালোচনা চলছে। এতে আশা করা যাচ্ছে নিম্ন গ্রেডের কর্মচারীরাও উপকৃত হবেন এবং সাধারণ জনগণের মধ্যে কোনো ধরনের অস্থিরতা তৈরি হবে না। অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের বৈঠকে সিলেকশন গ্রেড, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা এবং শতভাগ পেনশন সুবিধা নিয়ে বিশেষ আলোচনা করা হয়। যদিও নতুন গেজেটে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল সংযুক্ত করা হয়নি, তবে এগুলো পুনরায় চালুর বিষয়ে নতুন করে কাজ শুরু হয়েছে এবং ধাপে ধাপে বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় ছিল শতভাগ পেনশন সুবিধা। বর্তমানে সরকারি চাকরিজীবীরা প্রায় ৪৫% পেনশন সুবিধা পেয়ে থাকেন। সেই সীমাবদ্ধতা দূর করে শতভাগ পেনশন নিশ্চিত করার লক্ষ্যে কর্তৃপক্ষ জোরালো উদ্যোগ গ্রহণ করেছে। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, আজ প্রধান উপদেষ্টার কাছে খসড়া প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। সেখানে গ্রেড ভিত্তিক বেতনের সম্পূর্ণ কাঠামো উপস্থাপন করা হয়েছে এবং তালিকাগুলো বর্তমানে চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। সবকিছু ঠিক থাকলে আজ রাতের মধ্যেই গেজেট প্রকাশের সম্ভাবনা অত্যন্ত বেশি। প্রকাশিত গেজেটে সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা ও অন্যান্য সকল সুযোগ সুবিধার বিস্তারিত উল্লেখ থাকবে। পে কমিশন আশাবাদী, নবম জাতীয় বেতন স্কেল হবে সম্পূর্ণ বৈষম্যহীন ও কর্মচারী বান্ধব। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে যে অসামঞ্জস্য ছিল, এবারের বেতন কাঠামোতে তা থাকবে না।
১৩ গ্রেড ভিত্তিক যে তালিকা প্রস্তুত করা হয়েছে তা নিয়ে অর্থ উপদেষ্টা ও সচিবরা ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তাদের মতে, গ্রেড পদ্ধতির এই পরিবর্তন কর্মচারীদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বৈঠকে আরও জানানো হয়, যদি আজ রাতের মধ্যে গেজেট প্রকাশ না হয় তাহলে জানুয়ারি মাস থেকে বেতন বৃদ্ধির সুবিধা পাওয়া সম্ভব হবে না এবং কর্মচারীদের ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সেই বিষয়টি বিবেচনায় নিয়ে খসড়া দ্রুত চূড়ান্ত করে প্রধান উপদেষ্টার দপ্তরে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। এখন কেবল প্রধান উপদেষ্টার স্বাক্ষরের অপেক্ষা। স্বাক্ষর সম্পন্ন হলেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় সকল সুবিধা ভোগ করতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে আবারও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।